দর্শক, সবারই কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। কিন্তু আমি আজকে ভালো নেই, কারণ আজকে এই ভিডিওটা করতেছি দুঃখের সাথে। আমার সাথে যারা সাকিবিয়ানরাও আছেন তারা হয়তো বুঝতে পারছেন আমি আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। আমি একটা জিনিসে বুঝি না, এরা কি পায় সাকিবিয়ানদের ইমোশন নিয়ে খেলতে, কি পায়, কি মজাটা পায় রে ভাই এদের? নাকি এরা ভিউ কামানোর জন্য এই কাজগুলো করে সবসময়, সাকিবিয়ানদেরকে নিয়ে ছলনা করে? আরে ভাই, তোরা যদি আগে থেকে নাম ঠিক করে রাখিস তাহলে আমাদেরকে বলিস কেন যে কমেন্টে গিয়ে বলো যে এবার ঢাকা দলের নাম কি হতে পারে? তোরা যদি আগে থেকেই জানিস, তোরা যদি আগে থেকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিস যে ঢাকা এবার দলের নতুন নাম আমরা করব, সেই নামগুলো হলো এই তিনটা, যদি করেই রাখিস তাহলে আমাদেরকে বলার কি দরকারটা ছিল? আমাদের ইমোশন নিয়ে খেলার অধিকার তোদের নাই। আমরা সাকিবিয়ান হয়েছি, শাকিব খানকে ভালোবাসি, শাকিব খানকে নিয়ে গর্ব করি বিদায় তোরা সবসময় আমাদেরকে নিয়ে ছলনা করবি, এটা ঠিক না। দর্শক, আপনারা তো জানেন যে এবার shakibkhan BPL এ দল কিনতেছে, সে দলটার নাম হলো ঢাকা, এবং সেই দলের নতুন করে নামকরণ করা হবে। আয়ারল্যান্ড কোম্পানির পক্ষ থেকে একটি পোস্ট করা হয় যে এবার ঢাকা দলের নাম কি হতে পারে। তো অনেক সাকিবিয়ান তো চেয়েছিল যে শাকিব খানের কোনো একটা যেন ইমেজ থাকে বা কোনো একটা গুণ থাকে এই দলটার সঙ্গে জড়িত, কিন্তু না ভাই, আমি আজকে এটা দেখার পর রীতিমতো অবাক হয়ে গেছি যে এরা কি শুরু করছে, এরা সাকিবিয়ানদেরকে নিয়ে কি নাটক তৈরি করেছে। এবার যে বিপিএলটা জমবে শুধু একটাই কারণ, সেটা হলো শাকিব খান আছে বিদায়, না হলে এবার বিপিএল জমতো না। তো ভাই, আপনারা যে নাটকটা তৈরি করলেন এটা ঠিক করলেন না। চলেন প্রতিবেদনটা দেখে আসি।
শুরুতেই করলো হতাশ, তার সাথে মনে হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খানকে করলো অপমান। এবার বিপিএলে ঢাকা নিয়ে এত আলোচনা উন্মাদনা একটাই কারণ, সেটা হলো ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। আমরা চেয়েছিলাম টিমের নামে কোম্পানির রিমার্কের নাম যেমন থাকবে তেমনি শাকিব খানের কোনো না কোনো ইমেজের সাথে যায় এমন একটি শব্দ থাকবে। কিন্তু ভাই, এনারা যে পোস্টটা আজকে করলো তাতে দেখে আমরা হতাশ হয়ে গেলাম। এর আগে কি পোস্টটা করেছিল চলেন আপনাদেরকে পড়ে শোনাই। বিপিএল এর 11তম আসরে ঢাকা টিমের জন্য আসছে এক বিশাল চমক, কিন্তু টিমের নাম কি হবে? আপনার পছন্দের সেরা নামের আইডিয়াটি কমেন্টে জানান আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। এখানে একটা ছোট বাচ্চার ডায়লগ বলতে ইচ্ছে করতেছে, নাটক কম করো প্রিয়। কোন লেভেলের নাটকবাজ হলে এমনটাই হতে পারে। যদি আমাদের দরকার ছিল, আমাদের এই যদি নাম চুজ করার প্রয়োজন ছিল আপনাদের, তাহলে কেন আবার এই পোস্টটা করলেন? কি দরকারটা ছিল এত নাটক করার? যদি আপনারাই আগে থেকে ঠিক করে রাখেন দলের নাম, তাহলে হুদায় ফেসবুকে এসে বেশি লাফালাফি করলে কেন? আমরা তো বেশি কিছু চাইনি, আমরা চেয়েছিলাম যে শাকিব খানের নামের সঙ্গে যেন কোনো একটা ইমেজ যায়। যেরকম আমি চেয়েছিলাম তিনটা নাম, Remark Dhaka legends, Remark Dhaka kings, Remarks Dhaka superstar, এরকম নাম দিলে কি হতো? আর আপনারা কি নাম দিলেন?